তো বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা যারা নার্সিং করে বসে রয়েছেন, বিএসসি নার্সিং বা জিএনএম, তাদের জন্যই আজকের এই ভিডিও। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। এই পেজে আসবার পরে আপনারা দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট যে সেকশনটি রয়েছে, এই রিক্রুটমেন্ট সেকশনের মধ্যে এখানে একটা নোটিশ পাবলিশড হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে engagement of 139 number of staff nurse contractual urban primary health centre under Kolkata city, অর্থাৎ কলকাতা শহরের আন্ডারে স্টাফ নার্স নেওয়া হচ্ছে 139 জন কন্ট্রাকচুয়াল বেসে। এই নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে 17/11/2025 তারিখে। এই নোটিশের ডিটেলসগুলো এবার আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই হচ্ছে নোটিফিকেশান, যেটা দেখতেই পাচ্ছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে এটা পাবলিশড হয়েছে আন্ডার কলকাতা সিটি NUHM society. 17/11/2025 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে প্রথমে আমরা ভ্যাকান্সি ডিটেলসটা দেখব। এখানে প্রথমেই দেখে নেবেন আবেদন করবার জন্য kmc.gov.in official portal থেকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে। 26 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 12/12/2025 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা এই ফর্ম ফিল আপটি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। কোনো অফলাইন ফর্ম ফিল আপ চলবে না। কন্ট্রাকচুয়াল বেসে স্টাফ নার্স নেওয়া হচ্ছে। এবার পোস্ট ভ্যাকান্সি দেখব। জেনারেলদের জন্য রয়েছে সিট 32টা, জেনারেল মেটাল স্পোর্ট পার্সন 13টা, general physical handicap low vision যাদের চোখে কম দেখে তাদের জন্য 6টা, general physical handicap hard and hearing অর্থাৎ কানে যারা কম শোনে তাদের জন্য 6টা, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ মাল্টিপল অর্থাৎ বাকি যে হাত, এক হাত বা এক পা এগুলো যাদের ডিসেবিলিটি হয় তাদের জন্য 6টা ভ্যাকান্সি রয়েছে। ইকোনমিক ওয়ার্কার সেকশন ইডাব্লিউএসদের জন্য 8টা ভ্যাকান্সি রয়েছে। এসসি ক্যাটাগরির জন্য রয়েছে 34টা, এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য রয়েছে 2টো, এসটি ক্যাটাগরির জন্য রয়েছে 10টা, ওবিসি এ ক্যাটাগরির জন্য 16টা, ওবিসি বি ক্যাটাগরির জন্য রয়েছে 6টা। এই টোটাল 139খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া রয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডারে। এগুলো সমস্তটাই কিন্তু আপনাদের জব কলকাতাতে, পোস্টিং কলকাতাতেই কিন্তু সব কিছু হবে। এবার রেসিডেন্সি অ্যান্ড লোকাল ল্যাঙ্গুয়েজ আমরা দেখবো। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এখানে বলা হয়েছে the applicant must be permanent resident of West Bengal, আপনাদের ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ Bengali language read write speak ভালোভাবে জানতে হবে। Education qualification, the candidate should have complete GNM training, আপনাদের জিএনএম কোর্স কমপ্লিট করা থাকতে হবে অথবা বিএসসি নার্সিং যাদের কমপ্লিট করা রয়েছে তারা এটা আবেদন করতে পারবেন। যে কোনো একটা কোর্স থাকলেই হবে। সেটা আপনাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং থেকে রেজিস্টার হতে হবে, রেজিস্টার থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে 1/1/2025 তারিখ অনুসারে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে তবে আবেদন করতে পারবেন, 18 থেকে 40-এর মধ্যে তবে আবেদন করতে পারবেন। আর এজ রিল্যাক্সেশন আপনারা যদি কাস্ট থাকে সেক্ষেত্রে গভর্নমেন্ট রুলস হিসাবে এসটি এসসিরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। স্যালারি রয়েছে পার মান্থ এখানে 25,000 টাকা।
এবার চলে আসবো মুড অফ সিলেকশন। সিলেকশন এখানে বলা হয়েছে দুটো স্টেজে আপনাদের সিলেকশন হবে। প্রথমে হবে ডকুমেন্টস ভেরিফিকেশান। ডকুমেন্টস ভেরিফিকেশান এখানে বলা হয়েছে selection process after documents verification, দুটো স্টেজে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশান হওয়ার পর আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা থাকবেন তাদের কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স এগুলো দেখা হবে, তার উপরে আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের উপরে আপনাদের কিন্তু মেরিট লিস্ট বেরোবে, তার উপরে আপনাদের কিন্তু জয়েনিং হবে। যারা হাই স্কোরে থাকবেন তাদেরকে কিন্তু এটা নেওয়া হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে আপনাদের যেটা বলা হয়েছে 1 বছরের প্যানেলের ভ্যালিডিটি এটা নেওয়া হবে, 1 বছর পর হয়তো রিনিউ করা হবে। এখানে যেটা মেনশন রয়েছে আপনাদের যে স্কোরিংয়ের কথা বললাম, উচ্চ মাধ্যমিক থেকে 20% নাম্বার নেওয়া হবে, জিএনএম বা বিএসসি নার্সিং থেকে 50, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকবে 15, ইন্টারভিউতে থাকবে 15। এই টোটাল 100 মার্কসের একটা স্কোরিং হিসাবে আপনাদের মেরিট লিস্ট তৈরি হবে, সেই হিসাবেই আপনাদের কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট লাগবে এজ প্রুফ হিসাবে, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো একটা দেবেন, 12-এর আপনাদের মার্কশিট লাগবে, জিএনএমের আপনাদের সার্টিফিকেট মার্কশিট এগুলো আপনাদের দিতে হবে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে সেটা দেবেন, কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট অবশ্যই শো করতে হবে, ডিসেবিলিটি হলে ডিসেবিলিটি সার্টিফিকেট অবশ্যই লাগবে, ইডাব্লিউএস হলে ইডাব্লিউএস সার্টিফিকেট লাগবে, আর মেরিটাল স্পোর্ট পার্সন হলে তাদের সেই সার্টিফিকেটটা অবশ্যই লাগছে। তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং নার্সিংয়ের মার্কশিট কিন্তু আপনাদের লাগবে এটা আবেদন করতে গেলে। তো সমস্ত ডিটেলসটা আপনাদেরকে বললাম। আপনারা এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনে ফিল আপ করবেন, তার জন্য কোথা থেকে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের কোনো হার্ড কপি বা প্রিন্ট কপি বাই পোস্ট করার কোনো দরকার এখানে নেই, সেটা আপনাদের কাছে রাখবেন, ইন্টারভিউয়ের দিন নিয়ে যাবেন। এই যে ওয়েবসাইটটা দেখছেন, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, এই লিঙ্কে ক্লিক করবেন, করে এইদিকে বাঁদিকে যে অনলাইন অ্যাপ্লিকেশন বলে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেওয়া রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান, এই যে দেখতে পাচ্ছেন, এই অনলাইন অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আপনাদের আবেদন করতে হবে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।